আবার কিছু কিছু বদমাইশ এমন বেরিয়েছে, ওরা আবার ফুরফুরায় গিয়ে টিকিট কাটছে। মনে মনে ভাবছে যে যদি দাদা হুজুরের দোয়া লেগে যায়, হ্যাঁ হ্যাঁ ফুরফুরায় জিয়ারতে কি আশ্চর্য বলেন, নিজের চোখে দেখে কথাটা বলছে। লটারির টিকিট কাটা হালাল না হারাম? সবাই মিলে বলেন, চিৎকার করে বলেন। আমার যুবক ভাইগুলো আওয়াজ দিয়ে বলেন, লটারির টিকিট কাটা হালাল না হারাম? আল্লাহ না করুক আপনাদের এই গ্রামের কোন একটা লোক লটারির টিকিট কেটে 1 লাখ টাকা পেয়েছে, আল্লাহ না করুক 1 লক্ষ টাকা পেয়েছে। আমি তো হালকা বয়সের বাচ্চা ছেলে, বাদ দিন আমার কথা। ফুরফুরা শরীফের কোন একটা বয়োজ্যেষ্ঠ হুজুর এসে বললো, বাবা তুমি তো জানো টিকিট কাটাটা হারাম, টিকিট কাটাটাও হারাম, তুমি যে 1 লক্ষ টাকা পেয়েছো ওটা হালাল না হারাম? সবাই মিলে বলেন হারাম। তুমি যদি আল্লাহ পেতে চাও, নবী পেতে চাও, রসুল পেতে চাও, বাবা ও হারাম টাকা তুমি খাবে না, তোমার পরিবারের ছেলে মেয়েদেরকে হারাম টাকাটা খাওয়াবে না। এক কাজ করো, টাকাটা ওই কোলাঘাটের নদীতে ফেলে দাও। বলেন তো টাকা ফেলবে না হুজুর ফেলবে? কথা বলেন, এই টাকা ফেলবে না হুজুর ফেলবে? হুজুরকে চাগিয়ে বলে, দূর হয় এখান থেকে, তোর মতো কত হুজুর আছে, ওই টাকায় আমি ভাড়া করে মিলাদ দিয়ে দেবো। কি বলেন আপনারা? আমাকে যদি দাওয়াত করে, আমি আমাকে বলে, আমাকে যদি দাওয়াত করে, আমি খবর নেবো কার টাকা, কিসের টাকা, কোথাকার টাকা, কি ইনকাম করো, এত কিছু বললে দাওয়াত হবে নাকি? এমনি এখন দাওয়াতের থেকে হুজুর বেশি, তারপরে আর হবে, দূর হয়ে যা, বাদ দিয়ে হুজুর। আমিও যাবো আর খাবো, বলবো যা হয় হবে, আল্লাহর নামে চালিয়ে দে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, তাজ আমাদের সমাজে মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, জলসা বেড়েছে, ঈদগাহ বেড়েছে, খানকা বেড়েছে, হুজুর বেড়েছে, পীর সাহেব পীরজাদা বক্তা বেড়েছে, কিন্তু আফসোসের বিষয় মাতালও বেড়েছে, সুদখোর বেড়েছে, ঘুষখোর বেড়েছে, তাড়িখোর বেড়েছে, গেঁজাখোর, বিড়িখোর, জেনাখোর, পরকিয়া সব বেড়ে গেছে। কমেছে কোনটা বলেন? মসজিদ যদি বাড়ে, নামাজি বেড়েছে না কমেছে? এত মুসল্লি ছিল, একতলা হয়নি দুতলা। গ্রামে এত মুসল্লি চাপ, একটা ছিল দুটো মসজিদ। হ্যাঁ মুসল্লি আবার মাশাআল্লাহ মুসল্লি কমে গেছে বললে হবে, একদল ভাইরা শুধু দাওয়াত দিয়ে বেরোচ্ছে, মুসল্লি তোলপাড় করে ফেলছে। বলছে যদি আমাদের সময় আবু জেহেল, আমরা যা হেদায়েতের কাজ করছি, আবু জেহেল থাকলে হেদায়েত। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাইরা আমার, আমার দৃষ্টিতে, ব্যক্তিগত আমি কথা বলছি, আমার দৃষ্টিতে প্রকৃত মুসলমানের সংখ্যা কমে গেছে। ভোটার কার্ডে মুসলমান, আধার কার্ডে মুসলমান, রেশন কার্ডে মুসলমান, প্যান কার্ডে মুসলমান, প্র্যাকটিক্যাল আমাদের মুসলমানের সংখ্যা কমে গেছে। আপনারা একটা উদাহরণ দিলে বুঝবেন, সারা পৃথিবীতে এই মুহূর্তে মুসলমানের সংখ্যা 200 কোটি। কত কোটি? সবাই মিলে বলেন, জোরে বলেন, 200 কোটি। আর ইসরায়েল ইহুদিদের সংখ্যা কত জানেন? 80 লক্ষ প্লাস, মানে 1 কোটি ধরেন, উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, 80 লক্ষর বেশি 1 কোটি। সারা পৃথিবীতে মুসলমান কত কোটি? এ জোরে বলেন, 200 কোটি। ইহুদিদের সংখ্যা কত কোটি? 1 কোটি। এই 1 কোটি ইহুদিদের বিরুদ্ধে 200 কোটি মুসলমান দোয়া চাই।
ফিল্ডে নেই, ইমানের তেজ দেখেন, আমাদের হাল দেখেন। সারা পৃথিবীতে 200 কোটি মুসলমান, ইসরায়েলদের সংখ্যা, ইহুদিদের সংখ্যা 80 লক্ষ প্লাস। আমি একটু বেশি করে ধরলাম 1 কোটি। 1 কোটি ইহুদিদের বিরুদ্ধে 200 কোটি মুসলমান দোয়া চাইছে, প্র্যাকটিক্যালে কেউ নেই। দোয়াই দিয়ে যদি সবকিছু হতো, আমার নবী আর বদর, ওহদ, খন্দক জিহাদের ময়দানে যেত না। ঠিক বলছে না ভুল বলছে? আমার নবীর থেকে মুস্তাজাবুদ দাওয়া বড় কেউ আছে? কে আছে রাসূলুল্লাহর মতো? সেই রাসূল যুদ্ধের ময়দানে নেমেছেন, মানে আমাদেরকে ডবল সময় আছে। আমাদের ইমাম আসছে, ইমাম আমাদের আসছে, তৈরি হয়ে যান যুবকেরা, ইমাম আসছে আমাদের। ইমাম যখন আসবে, ইমামের সাথে সাথ দিবার দরকার আছে না নাই? এ জোরে বলেন, আশা আছে না নাই? আশা আছে না নাই? ইমাম যখন আসছেন চিন্তা করবেন না, পেরেশান হবেন না, দুঃখ নেবেন না। ইমাম আসছে আমাদের, ইমামের সাথে সাথ দিতে হবে আমাদের। রাসূল করিম বলেছেন, তোমার সামনে পাহাড় থাকলেও পাহাড় ডিঙিয়ে তোমরা ইমামের সাথে সাথ দাও। ইমাম মানে বুঝতে পারছেন কার কথা বলছি? ব্যাস, আমাদের তার সাথে সাথ দিবার আশা আছে না নাই? জোরে বলেন, আশা আছে না নাই? মুখে বললে হবে কাজে, মদ খাবেন, বিড়ি খাবেন, গাঁজা খাবেন, ঘুষ খাবেন, তুষ খাবেন, আর বললো ইমাম মাহাদির সাথ দেবো, অত সহজ? ইমাম মাহাদি যখন সংগ্রামে আসবেন, এই মুহূর্তে সারা পৃথিবীতে মুসলমান 200 কোটি, ওনার সাথে সাথ দেবে মাত্র 20,000। কত হাজার? আপনারা কি আমার উপর অসন্তুষ্ট হচ্ছেন নাকি? আমার বক্তব্য খারাপ লাগছে? একটু সাড়া দেবেন। ওনার সাথে সাথ দেবে কত হাজার? 20,000। একটু প্লাস পরে আস্তে আস্তে বাড়বে। তা পৃথিবীতে মুসলমান কত কোটি? সাথ দেবে কত হাজার? ভেবে নেন কতটা আমরা ইমানদার মুসলমান আছি। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সব বেড়ে গেল আমাদের সমাজে। রাসূল করিম বাইতুল মুকাদ্দাস শরীফে, এই সরি, জিবরাইল আমিন রাসূলকে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাস শরীফ। আল্লাহ নবী যখন বাইতুল মুকাদ্দাস শরীফে গিয়ে পৌঁছালেন, দেখছেন ওখানে আদম থেকে ঈসা পর্যন্ত সব নবী সেখানে দাঁড়িয়ে। এই জিবরাইল, সমস্ত নবী দাঁড়িয়ে, আদম নবী দাঁড়িয়ে, নূহ নবী দাঁড়িয়ে, ঈসা নবী, মুসা নবী, লূত নবী, আইয়ুব নবী, সমস্ত নবীরা সেখানে দাঁড়িয়ে। এই জিবরাইল কি করব? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, কোনো কিছু করতে হবে না, আপনি সোজা গিয়ে ইমামতির জায়গাতে দাঁড়িয়ে যান। আর একটু আস্তে করে বলেন, আর একটু চিৎকার করে বলেন। আল্লাহ নবী ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেলেন। আমার নবী ইমাম, আমার নবীর পিছনে আবু, আমার নবীর পিছনে আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা সেখানে দাঁড়িয়ে। আল্লাহ আমার নবীকে সেখানে ইমামুল আম্বিয়া, নবীদেরও ইমাম তিনি বানিয়ে দেন।
এটাও কোরআন শরীফ। আপনি কোরআন শরীফ খোলেন, অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক আমার নবীর কত মাকামের কথা, আজমতের কথা, ইজ্জতের কথা, সম্মানের কথা কোরআনে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। মনে রাখবেন, পৃথিবীতে অনেক দরবার আছে, নেতাদের দরবার, নবীদের দরবার, ওলিদের দরবার, পীর সাহেবের দরবার, নেতাদের দরবার, রাজা মহারাজা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির দরবার। আর পৃথিবীতে আমার নবীদেরও দরবার রয়েছে। প্রত্যেক দরবারে একটা নিয়ম আছে। রাজার দরবারের নিয়ম রাজা বানায়, নেতার দরবার নিয়ম নেতা বানায়, মুখ্যমন্ত্রীর দরবারের নিয়ম মুখ্যমন্ত্রী বানায়। কিন্তু আমার নবীর দরবারের নিয়ম আমার আল্লাহ স্বয়ং নিজে তিনি বানিয়ে দেন। আমার ঠিক মন ভরছে না, একটু জোরে শুনতে চাইছি। এতগুলো লোক বসে আছেন তাহাজ্জুদের রক্ত আমার আল্লাহকে খুশি করার জন্য, চিৎকার করে বলা যাবে না সুবহানাল্লাহ? সমস্ত দরবারের নিয়ম আর চালালে হবে না, আমি ঘেমে গেছি। আর না, প্রথমে হলে ঠিক ছিল। প্রিয় ভাইয়ের আমার, সমস্ত দরবারের নিয়ম তারা বানায়, নেতার দরবারের নিয়ম নেতা বানায়, পীর সাহেবের দরবারের নিয়ম পীর সাহেব বানায়, রাজার দরবারের নিয়ম রাজা বানায়, মুখ্যমন্ত্রীর দরবারে কি করে যেতে হবে মুখ্যমন্ত্রী বানায়, প্রধানমন্ত্রীর দরবার নিয়ম প্রধানমন্ত্রী বানায়। কিন্তু পৃথিবীতে একটা দরবার আছে, আমার রাসূলের দরবার, আকার দরবার, মুস্তাফার দরবার, মুহাম্মদ রাসূলুল্লাহর দরবার। এই দরবারের নিয়ম কোন নেতা বানায়নি, নেত্রী বানায়নি, পীর সাহেব বানায়নি, পীরজাদা বানায়নি, বক্তা বানায়নি, সাহাবারা বানায় নাই। এই দরবারের নিয়ম স্বয়ং আমার আল্লাহ নিজে তিনি বানিয়ে দিয়েছেন। কোরআন শরীফ খোলেন। আমার কথা কি খারাপ লাগছে নাকি? আল্লাহ নবীর দরবারে সাহাবারা সব বসে থাকতেন, আর কিছু মোনাফেক মার্কা লোক সামনে বসে থাকতো। মোনাফেকরা আমাদের সমাজে আছে না নাই? এই জন্য বলে আছে না নাই? মুসলমানদের সব থেকে বেশি ক্ষতি করেছে কারা? ইহুদিরা, খ্রিস্টানরা না মোনাফেকরা? এই যে কথা বলে না, মোনাফেক মুসলমান। এখন আমাদের চারিদিকে ভর্তি, ডান দিক বাম দিক সামনে পিছনে, ওরাই ক্ষতি করছে আমাদের, সব থেকে বেশি ক্ষতি করে। কিছু মোনাফেক মার্কা লোক ছিল হুজুরে পাকের সামনে বসতেন, আর বদমাইশ, ওদের নিয়ত এত খারাপ, আল্লাহ নবীর সামনে বসে জোরে জোরে কথা বলতো, চিল্লে চিল্লে কথা বলতো, আওয়াজ দিয়ে কথা বলতো। এই জন্য বলতো যাতে আল্লাহ রসুলের কথা পিছন দিকে সাহাবারা যেন শুনতে না পায়, বুঝতে না পায়, জানতে না পায়। আল্লাহ রসুল কখনো তাদেরকে বলেননি বাবা জোরে কথা বলবে না, চিল্লে কথা বলবে না, আওয়াজ দিয়ে কথা বলবে না। সাহাবারাও কখনো বলেনি ভাই আমার, আমার রসুলের সামনে জোরে কথা বলবে না, চিল্লে কথা বলবে না, আওয়াজ দিয়ে কথা বলবে না। আমার রসুলও মানা করেননি, সাহাবারাও বারণ করেন নাই। আমার আল্লাহ সহ্য হলো না। আল্লাহ পাক আয়াত নাযিল করে হুকুম করলেন, খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার তোমরা আমার রসুলের সামনে তোমাদের গলার আওয়াজটা জোরে করবে না। একটু মহব্বতের সাথে হবে না? দিল মে ইশকের মুস্তাফা থাকলে চিৎকার করে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ আয়াত নাযিল করছেন। আজও পর্যন্ত মক্কা শরীফ, মদিনা শরীফে যদি আপনারা যান, হজ কিংবা উমরাতে যান, পুরো আয়াতে মোবারক আমার রাসূলের রওজা আকদাসের সবুজ গম্বুজের নিচে সোনারীর সামনে উপরে লেখা আছে, খবরদার তোমরা তোমাদের গলার আওয়াজ রাসূলের থেকে উঁচুতে করবে না। যদি করে পারো কি হবে? আনতাহাবাতা আমালুকুম, রাইট, মাশাআল্লাহ, সব বরবাদ হয়ে যাবে। এই পয়েন্টটা মনে রাখবেন। এরপর আল্লাহ বলছে ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা কি জানতে বুঝতে পারবে না। অর্থাৎ আমি ভাববো আমি নামাজি, আমি ভাববো আমি রোজাদার, আমি ভাববো আমি হাজী সাহেব, আমি ভাববো আমি পীর সাহেব, আমি ভাববো আমি শেখ সাহেব, আমি ভাববো আমি সাহেব। আল্লাহ বলছেন বুঝতে পারবে না, সব শেষ। ডেঞ্জারাস আয়াত, অত সহজ নয়, বুঝছেন? আবার কথা রিপিট করছি, আল্লাহ বলছেন আনতাহাবাতা আমালুকুম, তোমাদের আমল সব শেষ হয়ে যাবে, তোমরা বুঝতে পারবে না। কত কঠিন ব্যাপার। এই জন্য গুস্তাখে রাসূল হওয়া থেকে হেফাজতে থাকবে। আল্লাহর কাছে দোয়া চাইতে, আল্লাহ গুনাহগার তো আমরা সবাই, কিন্তু গোস্তাখে রাসূলের খাতায় নাম লিখাবেন না, বলেন আল্লাহুম্মা আমিন। বা সব শেষ, আপনার নামাজের নামাজ শেষ, পীরের পীরত্ব শেষ, হুজুরের হুজুরগিরি শেষ, বেটা বুঝতে পারবে না, ভাববে আমি তো ঠিক আছে, কিন্তু আল্লাহ বলছেন তোমরা কি সব শেষ হয়ে গেছে। আমার হুজুরের দরবারের নিয়ম আল্লাহ নিজে বানাচ্ছে। আপনি কোরআন শরীফ খোলেন, আমাদের কেবলা কোনটা? জোরে বলেন, আমাদের কেবলা কোনটা? পশ্চিম না কাবা শরীফ? চাচাজি বলেন, পশ্চিম না কাবা শরীফ? কাবা আমাদের কেবলা। আমরা অনেকে পশ্চিম বলি কেন? আমাদের দিকে কাবা শরীফটা পশ্চিমে পড়ে, কিন্তু আমাদের কেবলা কোনটা? কাবা। ওই কালো রঙের গ্লাভ দিয়ে ঘেরা। কালো যে এত সুন্দর হয়, আল্লাহর কাবা না দেখলে আপনি জীবনে বুঝতেই পারবেন না। চলে যান, ঘুরে আসেন। টাকা যদি থাকে যান ঘুরে আসেন। 80,000 থেকে 1 লাখ টাকা খরচা। একটু ভিআইপি ভাবে গেলে আরেকটু খরচা, হজে গেলে একটু বেশি খরচা। যদি কেউ বড় লোক হয়ে যান, আল্লাহ থেকে অওকাত দিয়েছেন, হজ ফরজ হয়ে গেছে, যান হজে। আর আমাদের দেশের লোকেরা বুড়ো না হলে হবে না, ঝেড়ে মেড়ে খেয়ে যত যত গন্ডগোল আছে করে এলে লাস্টে পাক হবে। আমার লোক আছে না? না, মরার সময় মুখে গঙ্গায় ঝাঁপ দেবে, এসব চলবে না। না, ইয়ং বয়স, হজ উমরা ইয়ং ছেলে। আপনাদের একটা মাসালা ছোট্ট করে বলে দিই, ছোট্ট করে বলে দিই, বলেন তো একটা মানুষের কাছে কত টাকা থাকলে হজ ফরজ? বলেন, প্রশ্ন করুন।
আপনি এখনো চা খাওয়াচ্ছেন, 1 ঘন্টা হয়ে গেল।
ভাই বলেছে 10 লাখ, আপনারা কি বলছেন? ঠিক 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 বলেন, আপনারা কি বলছেন? একটা মানুষের কাছে 5 থেকে 6 লক্ষ টাকা থাকলে হজ ফরজ। বাজারে ঋণ বাদ দিয়ে, তাও বলেছেন ঠিক আছে, ঋণ বাদ দিয়ে দেনা বাদ দিয়ে 5-6 লাখ টাকা থাকলে হজ ফরজ। ক টাকা থাকলে? 5-6 লাখ টাকা। কারো ক্ষেত্রে একটু বেশি হতে পারে, 7 লাখ। এবার নিজেরা ঠিক করেন, নিজেরা ঠিক করেন কার কাছে কত লাখ টাকা আছে। কথা রাগ করছেন নাকি? আপনাদের এই এলাকা তো মাশাআল্লাহ অর্থনৈতিক এলাকা। যখন আমি ছোটবেলায় আসতাম তখনের পরিবেশ আলাদা, কিন্তু এখন কি গো মালদার আছে না? না, সব গোলাঘাটের ধারে ফ্ল্যাট নিয়ে ঘর ঘিরে এই ঘিরে এই ঘিরে কি করে রে সব, সব জানি রে ভাই, একটু একটু খবর আছে আমাদের কাছে। যা ঘুরে আসেন নবীর দেশে, কাবা দেখে আসেন, মাকাম ইব্রাহিম দেখে আসেন, সাফা দেখে আসেন, মারওয়া দেখে আসেন, আবু কুবাইস দেখে আসেন। আল্লাহ নবীকে 3 বছর বয়কট করেছিল, জানেন আপনারা?
এই জানেন আপনারা, আল্লাহ রসুলকে মক্কার লোকেরা 3 বছর বয়কট করেছে। হুজুর পাক সাল্লাল্লাহু সে আবে আবি তালিবে ছিলেন, খাদ্য নেই, পানি নেই, আমার রসুল গাছের পাতা খেয়ে দিন কাটিয়েছিলেন। সেই নবীর উম্মত আমরা। ও যান দেখে আসেন, যান জাবলে রাহমাতে উঠবেন, যান জাবলে নূরে উঠবেন, জাবলে সুরে উঠবেন, যান দেখে আসেন হুজুর পাকের জায়গা। কিন্তু আমাদের লোকগুলো যেতে চায় না, কি জানি। ঘুরে আসেন, টাকা যদি থাকে ঘুরে আসেন। আল্লাহ পাক ইমানের তেজ স্পিড আরো বাড়িয়ে দেবেন। ইমানের রিচার্জ হয়, মক্কা মদিনায় যত যাবেন তত ইমানের রিচার্জ হবে, জোশ আসবে, একটা পাওয়ার আসবে, ক্ষমতা আসবে, ইবাদতে মন বেশি চাইবে। প্রিয় ভাইয়ের আমার, তা আমাদের কেবলা হচ্ছে কাবা শরীফ, কিন্তু ইসলামের প্রাথমিক কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, মসজিদ আকসা, যেটা বর্তমানে ইসরায়েলে আছে। কথাটা বলছিলাম। আল্লাহ নবী বাইতুল মুকাদ্দাস শরীফের দিকে হুজুর একদিন নামাজ পড়ছেন, আর আল্লাহ নবীর সামনে দিয়ে কিছু ইহুদি হেঁটে হেঁটে যাচ্ছে। আমার রসুলকে টোন কাটে, টিটকিরি কাটে, মোহাম্মদকে দেখ ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, দ্বীনের কথা বলে, শরীয়তের কথা বলে, অথচ তাকিয়ে দেখ আমাদের কেবলাকেই কেবলা মানে। আল্লাহ রসুল নামাজ হালাতে ছিলেন। কি হালাতে ছিলেন? কথা বলে না। এই ঘুমোচ্ছেন নাকি? কারা কারা ঘুমোচ্ছেন একটু হাত তোলেন তো দেখি। একটা এই হ্যাঁ হ্যাঁ, একটা ব্রেক ফেল কাস্টমার পাওয়া গেল না, একটা ব্রেক ফেল হলেও ভালো হতো তো। মানে সবাই জেন্দা আছেন, একবার তকবীর দেন তো, নারায়ে তাকবীর। জেন্দা লোকের আওয়াজ প্যান্ডেলের ওপরে গেল না। সবাই চুপ করেন তো, শুধু ইয়ং ছেলেগুলো একবার তকবীর দাও তো, নারায়ে তাকবীর। আপনারা চুপ করেন, মুরব্বী চাচাগুলো একবার দেখিয়ে দেন তো, নারায়ে তাকবীর। ভ্যাকসিন দিয়ে শেষ হয়ে গেল। হ্যাঁ, কি আশ্চর্য, এ চাচা দেয় রে, চুপ করে হাসছে সামনে বসে। প্রিয় ভাইয়ের আমার, আমার নবী পাক বাইতুল মুকাদ্দাস শরীফের দিকে মুখ করে নামাজ পড়ছেন, আর হুজুরের কথাটা কানে পড়ে গেছে। আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে আসমানে মুখ তুললেন। এটা বলে সংক্ষেপ করে শোনেন।
আল্লাহ নবী আসমানের দিকে নামাজে দাঁড়িয়ে হুজুর আসমানের দিকে মুখটা তিনি বারবার বারবার তুলতে লাগলেন, আর মনে মনে ভাবলেন, আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে নয়, খানায় কাবা যদি কেবলা হতো কতই না ভালো হতো। আমার নবী এটা মনে মনে ভাবছেন, আসমানের দিকে বারবার বারবার তুলছেন। আল্লাহ বলে, জিবরাইল চলে যাও, আমার নবীকে জানিয়ে দাও, হাবিবকে জানিয়ে দাও, পয়গম্বরকে জানিয়ে দাও, আমার দোস্তকে গিয়ে তুমি জানিয়ে দাও, কাদানারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। হে নবী, আপনি নামাজে দাঁড়িয়ে বারবার বারবার যে তাকাচ্ছিলেন, আমি আল্লাহ পাক আপনার তাকানোটা আমি আল্লাহ পাকও দেখতে পাই।
আর একটু জোরে হবে না?
আল্লাহ নবী নামাজে দাঁড়িয়ে আসমানে তাকায়, আমার নবী তাকায়, আল্লাহ দেখে, আমার নবী দেখায়, আমার আল্লাহ দেখে, আমার নবী তাকায়, আল্লাহ মানে হাবিব আপনি যে তাকাচ্ছেন এটা আমি আল্লাহ আমিও নিজে তা দেখতে পাই।
এবার আপনারা প্র্যাকটিক্যালে আসেন, আমি আপনি নামাজে দাঁড়ালাম, যদি বারবার আসমানের দিকে তাকান নামাজ হবে না মাকরুহ হয়ে যাবে? কথা বলেন। নামাজে দাঁড়িয়ে বারবার নামাজ হবে না মাকরুহ? সামনে ক্যালেন্ডার থাকলে ক্যালেন্ডার পড়া যাবে? ঘড়ি থাকলে ইমাম সাহেব 4 রাকাত নামাজ 5 মিনিট নিলে, 7 মিনিট নিলে, 10 মিনিট নিলে পড়া যাবে? নামাজের মসজিদের সামনের দিকটা চেষ্টা করবেন ঘড়ি না রাখা, ক্যালেন্ডার না রাখা, বই না রাখা। ঠিক বলছি না ভুল বলছি? রাখা যাবে না। আমাদের তো নামাজের তেজ মারাত্মক তেজ। চাচা বকর থেকে ফোন বার করে বলছে, হ্যালো আমি নামাজ পড়ছি রে, আবার ঢোকাচ্ছে। নিজের চোখে দেখাই, আল্লাহর জমিনে বসে বলছে চোখে দেখা, পকেট থেকে ফোন এসে গেছে, নামাজে দাঁড়িয়েছে, এই আমি নামাজ পড়ছি রে, পরে করছি, ঢুকিয়ে দিল, চলে। ও পাক্কা আল্লাহর ওলি, কি আশ্চর্য নামাজ, ডেঞ্জারাস নামাজ। কত লোকের কত নামাজ, নামাজ পড়তে পড়তে ডান দিকে তাকাই বাম দিকে তাকাই, এরকম লোক আছে না? বিশেষ করে ঈদের নামাজে দেখতে পাবেন। কি বলেন আপনারা? যে আল্লাহ করে হাত তুললে বেটা সেজদায় চলে গেল, কি হলো? আবার তাকাচ্ছে সেজদা থেকে উঠে, কি এরা আছে না গেছে? এই জন্য আমাদের শিখতে হবে। এখানে যত যৌবন বসে আছেন, কোরআন শরীফ পড়তে জানেন কারা কারা? হাত তোলেন তো দেখি। কোরআন শরীফ পড়া জানেন কারা কারা? 1 2 3 4 5 6 7 8 9 10। বাচ্চারা তোমরা ঠিক আছে ছেড়ে দাও। ইয়ং বড়দের ভেতরে যাদের 18 ওপরে বয়স, 15 ওপরে বয়স, মুরব্বী কারা যারা আছেন হাত তোলেন। কোরআন শরীফ পড়তে জানেন কারা? একটু সিনিয়র যারা আছেন, একটা দুটো তিনটে, ঠিক আছে ঠিক আছে। ফতোয়া দিবস সময় বড় বড় মুফতি সাহেব বসে আছে, চাইতে করে ফতোয়া কারা দেয়? বুড়োগুলোই দেয়। কোরআন শরীফ পড়বে কে? আপনি যদি কোরআন না জানেন আপনি নামাজ জানেন না। একটা মানুষকে নামাজ পড়তে গেলে কমসে কম তার 5টা সূরা মুখস্থ করার দরকার আছে না নাই? 4 রাকাতে 4টে সূরা আল ফাতিহা একটা, ঠিক বলছি না ভুল বলছি? সুবহানাল্লাহ বলে বলে নামাজ পড়েন। কোরআন শরীফ শিখবেন। আপনি যদি কোরআন না জানেন আপনি তো নামাজ জানেন না, উজু জানেন না, তায়াম্মুম জানেন না, ফরজ গোসল জানেন না। বাচ্চা ছেলেরা আপনারা চুপ করেন, মুরব্বী আর ইয়ং ছেলেগুলো যাদের বয়স 25-এর উপরে আপনারা জবাব দেন, 20-র উপরে যাদের বয়স জবাব দেন। গোসলের ফরজ কটা বলেন তো? কচিদের বলতে বারণ করছি, কচির বাপেরা বল, গোসলের ফরজ কটা? তিনটে। আর উজুর ফরজ? গোসলের ফরজ তিনটে কি কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই একাই আল্লাহ মাশাআল্লাহ। আপনারা বলেন, মুরব্বীদেরকে একটু বলতে দাও। হ্যাঁ, গোসলের ফরজ কটা? তিনটা, ঠিক বলেছেন। গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম অংশে পানি পৌঁছানো, আর পুরো শরীর উত্তম রূপে ধৌত করা। বাই চান্স কোনো কারণে যদি একটা পশম ফাঁকা থেকে যায়, আপনি পাক না না পাক? যদি বলেন পাক না না পাক? না পাক অবস্থায় যদি কেউ আল্লাহকে সেজদা দেয় ঈমান চলে যেতে পারে। এগুলো শেখার, জানার, বোঝার দরকার আছে না নাই? এ আছে না নাই? কবে শিখবেন? পাবজি খেলা কেউ শিখালো না, নিজে নিজে শিখে গেলেন। ফ্রি ফায়ার খেলা কেউ শিখালো, নিজে নিজে শিখে গেলেন। হ্যাঁ, মুরব্বী চাচাগুলো স্ক্রিন টাচ ঠেলছে, এমন চাচা আছে না না? কি গো বলছে, এরকম করছে।
মুরব্বী বুড়ো হয়ে গেল থেকে ফেসবুক চালাচ্ছে, চাচা আবার ফেসবুক চালাচ্ছে। এইবারে উমরায় গিয়েছিলাম, আমার সাথে একটা মুরব্বী আমার রুমেই পড়েছিল আর কি, অসুস্থ ছিল বলে যে যার মাধ্যমে কাফেলায় গিয়েছিলাম, আমার রুমটা একটু কাছাকাছি, একদম হারাম শরীফের গায়ে আমি রুম নিয়েছিলাম, যাতে আজান দিলেই গিয়ে জামাত ধরতে পারি। তা উনি অসুস্থ ছিলেন বলে আমাকে বলেন, ভাইজান আপনার রুমে একটা সিট ফাঁকা আছে, দিয়ে দিই। ঠিক আছে দিয়ে দাও। মুরব্বী চাচা আর আমি দেখে অবাক, বুড়ো চাচা নামাজ পড়তে পারে, টলতে পারে, কিন্তু শুয়ে শুয়ে ফেসবুক চালানো ছাড়ে না, শুয়ে শুয়ে হোটেলে বসে ফেসবুক চালায়। চাচা নামাজ পড়তে যাবেন, বলছে না ওইখানে পড়া এইখানে পড়া একই ব্যাপার। হ্যাঁ, উল্টে ফতোয়া দিচ্ছে যে ওইখানে পড়া এইখানে পড়া একই ব্যাপার, এও হারাম। চিন্তা করেন কি অবস্থা।
ভাইরা আমার, কথা বলতে বলতে কোথায় চলে আসছিলাম।
আজ আপনাদের খেদমত থেকে আমি বিদায় নেব, দোয়া চাইবো। অনেকক্ষণ কথা বলে ফেলেছে, আপনারা কেউ কষ্ট পেয়েছেন নাকি? কেউ রাগ করলেন নাকি? আজ আমি গুনাহগার সৈয়দ হাম্মাদ হোসাইন এতক্ষণ আপনাদের সামনে বক্তব্য রাখছিলাম। বক্তব্যের মূল টপিকস এক জায়গাতেই ছিলাম, কোরআন শরীফ আল্লাহ আমার রসুল সম্পর্কে কি কি কথা বলেছেন। শেষ সময় আমি যেটা বলছিলাম, আমার রসুল করিম নামাজে দাঁড়িয়ে আসমান আল্লাহ বাইতুল মুকাদ্দাসটা যদি হতো খুব ভালো হতো। আমার রসুল তাকাচ্ছেন, আল্লাহ বলছেন হাবিব আপনি যে আসমানের দিকে তাকাচ্ছেন এটা আমি আল্লাহ দেখতে পাচ্ছি। শেষ সময় জোরে হবে না? শেষ সময় চিৎকার করে হবে না?
এরপর আল্লাহ বলেন, জিবরাইল আমার নবীকে গিয়ে জানিয়ে দাও, হাবিবকে জানিয়ে দাও, পয়গম্বরকে গিয়ে জানিয়ে দাও, আমার নবী যেন চিন্তা না করে। না না না, আর দেরি করলাম না, আমি আল্লাহ খুব তাড়াতাড়ি কেবলাকে পরিবর্তনের মাধ্যম দিয়ে আমি আমার নবীকে খুশিটা করিয়ে দেব।
আস্তে করে বলেন, আর একটু আস্তে বলেন। এটা যদি আসতে হয় জোরে শুনতে চায়। এদের টেম্পার ভালোই আছে, 26-এ ভোট তো এখন থেকে গলা মারে।